মনোযোগ দিয়ে শুনুন। জন্মছকে থাকা সব দোষই ক্ষতিকারক নয়, কিন্তু কিছু দোষ আছে যেগুলো জীবনে একের পর এক বিপর্যয় ডেকে আনতে পারে। আজ জানুন সবচেয়ে ভয়ঙ্কর চার দোষ এবং তাদের প্রতিকার। ১. কাল সর্পদোষ। যখন সব গ্রহ রাহু আর কেতুর মাঝখানে আটকে যায়, তখন তৈরি হয় কাল সর্পদোষ। এর ফলে জীবনে আসে বাধা, ভয় আর বারবার ব্যর্থতা। এই থেকে রক্ষা পেতে রাহু কেতুর প্রতিকার করা প্রয়োজন। ২. Manglik dosh। মঙ্গল যদি জন্মছকের ১, ৪, ৭, ৮ বা ১২তম ঘরে থাকে, তখন হয় Manglik dosh. এতে সম্পর্কের সমস্যা, রাগ এবং দাম্পত্যে অশান্তি দেখা দেয়। সক্রিয় হলে অবশ্যই মঙ্গল শান্তির প্রতিকার করতে হবে। ৩. গুরু চণ্ডাল দোষ। বৃহস্পতি ও রাহুর যুগল অবস্থানেই এই দোষ সৃষ্টি হয়। এর প্রভাবে সিদ্ধান্তে ভুল, মানসিক দোলাচল আর শিক্ষায় বাধা দেখা দিতে পারে। রাহুর ডিগ্রি বেশি হলে দোষ আরও শক্তিশালী হয়। প্রতিকার: বৃহস্পতি ও রাহুর বিশেষ পূজা বা উপায়। ৪. পিতৃদোষ। সূর্যের সঙ্গে শনি অথবা রাহুর অশুভ অবস্থানেই জন্ম নেয় পিতৃদোষ। এতে সংসারে অশান্তি, পিতার স্বাস্থ্য সমস্যা আর পরিবারে বাধা বাড়ে। কারণ দেখে আলাদা প্রতিকার করতে হয়। শেষ কথা, ভয় না পেয়ে সচেতন হন। সঠিক প্রতিকার নিলে দোষ কমে যায় আর জীবন ফের সঠিক পথে আসে। জ্যোতিষশাস্ত্র বলে, দোষ নয়, প্রতিকারই জীবনে আলো নিয়ে আসে।